আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ২৭০০ টাকার সাদা বাহার, যার দাম রাখতেছে ৯৫০০ টাকা। কত বড় প্রতারণা এই সমস্ত ব্যবসায়ীগুলো। এদেরকে দইরা কি শায়েস্তা করা উচিত এই রমজান মাসেও অবশ্যই আপনারা বলবেন। সবাইকে অনুরোধ করব, সবাই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এই সমস্ত সিন্ডিকেট প্রতারক ব্যবসায়ীগুলোকে কি করা উচিত, অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।
লাভ ৯৫০০ কিনেছেন ২৭০০ বলছেন উনি। এবং একটি ক্যাশ মেমো আছে, সেটিতে যা দেখলাম তাতে ২০০% লাভ করেন। এটা হতাশাজনক কথাবার্তা। তারপরেও এই ভদ্রলোক বলছেন ওনার কোনো দোষ নেই, উনি রোজাদার এবং ইনোসেন্ট। ৫১০০ ক্রয় মূল্য, থামেন থামেন, বিক্রয় মূল্য হচ্ছে ৯৫৮০।
না না না, এখানে না না, স্যার
আচ্ছা বের করেন আপনি।
জানি না
৮,৪৫০ টাকা মেবি ধরছিলেন, আমার কাছে যেটা মনে পড়ে ৮,৪৫০ টাকা মেবি ধরছিলেন।
মেবি কত টাকা ধরেছিলেন, আপনারা কি বুঝতে পেরেছেন? মেবি ৮৪৫০ টাকা দিলে উনি ৯০০০ বিক্রি করতে পারবেন। আপনাকে জনস্বার্থে শোনেন, আপনি অপরাধ স্বীকার করেন বা না করেন, আপনার কথায় আপনার ক্যাশ মেমো না দেখানোর এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক কার্যক্রম করছেন।
আচ্ছা, হুম, জি,
সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির সময় আপনি যে ক্যাশ মেমো দিচ্ছেন অত্যন্ত বেশি লাভে, এবং কোন ড্রেস বিক্রি করছেন, পাকিস্তানি, ইন্ডিয়ান, ক্রয়ের ক্যাশ মেমো নেই, তার মানে হচ্ছে কি আপনি
কয়রা কেস মেমো আছে? এটা ছাড়া আর বই আছে?
ওই যে উপরে উপরে
লোকাল মাস্টারপিস যাকে বলা হয় সেগুলোই কি বিক্রি করছেন আসল বলে?
এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি, এই বিক্রিটা এই প্রোডাক্ট ক্যাটালগের বিক্রি করছি।
আপনার কার্যক্রম টোটালি সন্দেহজনক। ইন্ডিয়ান ড্রেস বিক্রি করেন, পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, আমাদের আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে যে পেপারলেস বিজনেস তো করতে দেওয়া যাবে না।
না, দেখি দেখি ভাই,
সারাজ কালেকশন, এই যে এমআরপি লিখে দিয়েছেন তাই
জি জি,
বাইরে থাকেন, কিচ্ছু হবে না।
না? পাঞ্জাবিতে এটা কি পাঞ্জাবি না থ্রি পিস?
আপনারা বাইরে থেকে যদি করেন তাহলে সুবিধা হইলো, ওনারা নিতে আপনি সব
না এটা থ্রি পিস।
থ্রি পিস।
পাবেন।
জি,
এই যে দেখেন এমআরপি লিখে দিয়েছে না, ওটা দেশি না বিদেশি?
এটা পাকিস্তান থেকে আসছে।
এমআরপি লিখে দিয়েছেন। এইরকম লিখে দেওয়ার কথা ছিল,
কেন? জি জি,
লিখে দেওয়ার কথা ছিল তাই না? আচ্ছা, আপনি যে ড্রেসগুলো বিক্রি করেন পাকা ক্যাশ মেমো দেন?
পাকিস্তানি।
একটু বের করেন, আমরা ক্যাশ মেমো দেখবো।
জি জি,
এই মাসে সব ক্যাশ মেমো দেখান। এটা কি বিক্রি করছেন এটা?
রাংরাশিয়া, রাংরাশিয়া।
হ্যাঁ, রাংরাশি। এক পিস বিক্রি করছেন ৬২০০ টাকা।
কার কাছে বিক্রি করবেন?
কার কাছে বিক্রি করেছেন?
ওটার কি কোনো
অন্তু।
অন্তন
কাস্টমার বা
অন্তর কোনো ঠিকানা লেখা নেই, তার কন্ট্যাক্ট নাম্বার লেখা নেই।
না, ঠিক আছে।
এটা পাকা ক্যাশ মেমো হবে? নেই।
কাস্টমার স্যার দিতে চায় না, কারণ মোবাইল নাম্বার যখন আমরা চাই তখন ওনারা নাম্বারটা দিতে চায় না,
কাস্টমার নিতে চায় না?
কাস্টমাররা ক্যাশ মেমো নিতেও চায় না,
কাস্টমার নিতেও চায় না, এরকম
নিতে চায় না
অনীহা করে আর কি।
তাড়াহুড়া করে যে আমরা চলে যাবো এরকম করে অনেক।
কাস্টমারদের অনেক কমপ্লেন, নিচে অনেক কমপ্লেন দিল যে আপনার কোনো ক্যাশ মেমো দেন না।
আমি
রেকর্ডেড, আমি রেকর্ডেড কথা বলছি।
কাস্টমার, কাস্টমার নিতে চায় না, এ ধরনের কোনো কথা আমরা আজ পর্যন্ত শুনিনি।
না, আমরা তো ক্যাশ
কাস্টমার
কাস্টমার নিতে চায় না।
মেমো দিয়ে দেই, সেটা আছে,
নিতে চায় না, ওই অনেকেই যে নেয় না আর কি।
এই
হ্যাঁ,
অনেকে নেয় না, অনেকে নেয়।
প্রোডাক্টটা কিনেছেন কত করে?
ওই যে রাংরাশিয়ার ইয়েটা বের করেন, মার্জনের ইয়েটা বের করেন।
বের করেন, ক্রয়ের ক্যাশ মেমো বের করেন। ইলাপ লাক্সারি ৯৫৮০ টাকা
কোন দেশে পোশাক এটা? পাকিস্তানি?
জি জি জি, অরিজিনাল পাকিস্তান।
বের করেন, এটা বের করেন, কত করে কিনেছেন,
আপনারা কি আমদানিকারক না? পাকিস্তানি পোশাক কার কাছ থেকে নিয়ে
আমরা আমদানি কারক না, আমরা আরেকজনের কাছ থেকে নিয়ে আসি।
কোথা থেকে কিনেছেন?
ওই যে এই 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 এই
তার ভাউচার দেখা।
এইটা বের করেন, ইলাজ ইলাপ ইলাপ লাক্সারি বের করেন।
ইলাপ ইলাপ
লাভ কত দিয়ে কিনেছেন?
৫১০০।
৫১০০ ক্রয় মূল্য।
না না না, এখানে না না, এলাপের বিভিন্ন স্যার,
থামেন তোমার, বিক্রয় মূল্য হচ্ছে ৯৫৮০।
আচ্ছা বের করেন, আপনি বের করতে থাকেন।
স্যার এলাপের অনেক ক্যাটাগরি থাকে।
আচ্ছা আপনি বের করেন সেটা,
হ্যাঁ বের করেন, বের করেন,
এলাপের যেমন ২৭০০ টাকার প্রোডাক্টও আছে।
আপনি ওইটারটা বের করেন যেটা বিক্রি করেছেন, ওইটা
হ্যাঁ বের করেন। হ্যাঁ তাহলে আরো কম, আরো কম।
যেটা প্রপারলি ওটা একটু বাইর
২৭০০ ক্রয়,
হ্যাঁ শিওর,
করে দেখান।
২৭০০ দিয়ে ক্রয় করে বিক্রি হচ্ছে ৯৪০০
এটা অন্য অন্য ইয়ে আছে, যেমন যে
ওটা বের করেন, অসুবিধা
টাকা দিয়ে।
এম বাজারে মেম আছে।
নাই, আপনি বের করেন।
স্যার আমি আপনাকে সবই দেবো।
ইলাপ ৯৫০০,
এখানে দাঁড়ান,
জি না, এটা
প্রিমিয়াম।
আর উনি ফাইন্ড আউট করলে আপনার
৯৫০০ ইলাপ ৯৫০০ কিনেছেন ২৭০০ বলছেন উনি।
না স্যার, এলাপের বিভিন্ন ব্র্যান্ড আছে স্যার, একটু আমাকে সময়
আচ্ছা আমরা একটু
আচ্ছা আচ্ছা আপনি সেটা
দেন, আমি এটা শেয়ার
এই যে
বের করেন।
করতেছি।
হ্যাঁ বের করেন।
৯৫০০
তাহলে ওইটা আপনি একটু দেখাই দেন, তাহলে
হ্যাঁ আমি দেখাইতেছি, আমাকে সময়।
দেখা দেন, রাইট। এটা তো বিক্রি করছেন তাই না?
জি
এটা তো ৯৫০০ ইলাপ,
সে একই সব
আচ্ছা, আমি স্টক কোথায় বলে
এই যে ৯৫০০ নোটস, নোটস ৯৫০০। আপনি পাকা ক্যাশ মেমো দয়া করে আমাদের দেখান।
সেটাই বের করার চেষ্টা করতেছি স্যার।
কোথায়? মোবাইল না, ডাইরেক্ট দেখান।
না ওটা মোবাইলে দেওয়া যেত, আমার প্রিন্ট আউট
এটা কি লেখা আছে? সাদাবাহার ৬৫০০।
সাদা বাহার।
কিনেছেন কত করে এটা? ভয়ঙ্কর কথাবার্তা। নোটস তেহানি ১৫/৩, নোটস লিরা। আমি যখন ক্রয় করলাম তখন আমাকে স্বাভাবিকভাবে এরকম একটা ক্যাশ মেমো দিতে হবে না?
হ্যাঁ, এটা স্বাভাবিক। হ্যাঁ, এটা ওনার মানে যে এটা অস্বীকার করার হোয়াটসঅ্যাপে ওটা দেখান, হোয়াটসঅ্যাপ একটু দেখান না।
মেমো আছে, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেয় আর কি বিলটা। আমি এটাই খুঁজতেছি যে এটাই খুঁজতেছি।
মেমো তৈরি করার জন্য সময় দিতে হবে, এই তো
না স্যার, ওই ধরনের কোনো আপনার প্রয়োজন ওখানে চেক করবেন
না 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 স্যার, হোয়াটসঅ্যাপে তো ডেট থাকে স্যার, ওটা আপনি নিজে ফাইন্ড আউট করতে পারবেন।
ডেট লেখা যায় না? উনি যদি আজকে লেখেন যে ১ জানুয়ারি ২০২৫-এ কিনেছি, সেটাই হয়ে গেল।
না না, আমি আজকে পাঠালে আজকে হোয়াটসঅ্যাপ, না না, আমি আজকে পাঠালে আজকের ডেটটা থাকবে, আপনি যদি এক মাস পরেও দেখেন সেটা একটু ইয়ে
যে
ইলাফের আরো একটা ৯৭৮০।
করেন।
ইলাফ, ইলাফ
ইলাফের যদি অন্য কম দাম থাকবেই,
এটা
৯৭৮০।
তাহলে আপনার অন্য পোশাকে কম দামে কোনো ইলাফ নেই কেন?
ভাই আপনার কাছে ওই যে এলাপের যে আমি একটা ইয়ে নিয়েছিলাম, সেট নিয়েছিলাম, ওটার মেমোটা একটু কাইন্ডলি দিবেন,
এখন উনি তৈরি করতে বলতেছেন, ওই যে মেমো এখন
আপনার
বিলটা?
তৈরি করে দিতে হবে।
ইলাফ যদি
আমার কথা মিলল?
না আমার এখানে আছে, সময় লাগবে।
৫১০০, এটা কম দামি না?
আমার কথা মিলল?
আঙ্কেল,
সেই ইলাফের একটা পোশাকও
এখন যিনার কাছে ক্রয় করেছেন ফোন করে বলছেন একটা মেমো তৈরি করে দেন,
ইলাফ প্রিন্ট সেল হয়েছে না? ইলাফ প্রিন্টের মেমোটা দেখান।
না ওই ধরনের না না কোনো আপনার আমাকে সময় দেন, একজন লোক বসে রাখেন, আমি এটা বের করে দেবো।
উনি এখন মেমো তৈরি করে দিবেন, উনি আমাদেরকে দেখাবেন। মিলল? আপনি কি বুঝতে পেরেছেন? আমার সাথে একমত না দ্বিমত?
না না, উনি বলতেছে যে ওইটার ছবিটা দেওয়ার জন্য,
ঠিক আছে।
নো, উনি বলেন যে এখন ক্যাশ মেমো তৈরি করে দেন, হোলসেল করেন,
না না জি
না, এটার মধ্যে আপনার একটারও ইলাফের কম দামের কোনো ভাউচার নাই।
বিভিন্ন দোকানদারকে বিক্রি করেছেন, ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে নেই।
আপনাদের এক গুলশান থেকে আপনাদের ভোক্তা অধিকার থেকে একটা কল দিয়েছিল আমাকে একটু আগে।
আচ্ছা, গুলশানের কথা আমি এখন শুনতে চাচ্ছি না, এখন আমাদের কথাটা শুনি।
আপনাদের কথা আমি সবই দিয়ে দেবো, আমার এই এখানে সব কিছু আছে।
উনি যেটা বলতেছে ওটা অ্যান্সার গুলো দেন।
আপনার এখানে একজন লোক রাখেন, আমি জাস্ট 5টা মিনিট 10টা সময় দেন।
ওই যে এখন ওই হোয়াটসঅ্যাপে নিয়ে এসে দিবেন।
না না একটা কথাও তাদেরকে বলবো, আমার এখানে মোবাইলে সব কিছু আছে।
আপনি তো বললেন যে তৈরি করে দেন, এখন
না না তৈরির কথা বলতেছেন, আমি বলছি বিলটা করছেন আবার রিসেন্ড করে। আমি তৈরির কথা কখনো বলিনি, আমি তৈরির কথা কখনোই বলিনি।
রিসেন্ট বলেননি তো? রিসেন্টের কথা বলেছেন?
আমি বলছি বিলটা পাঠান, এই বিলটা তো আছে এখানে, আমি তৈরির
হ্যাঁ, বিলটা পাঠান, মানে কি এখন বিলটা দিয়ে দিতে হবে, বিলটা পাঠান।
এটা আপনার নাই?
কথা বলিনি।
শুনুন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আচ্ছা আমি বের করতেছি, আপনাদের সময় দেন, আমি বের করতেছি।
লেখেন পেপারলেস বিজনেস করতে পারবেন না,
পেপার লিজ আমরা স্যার বিজনেস করবো না ইনশাল্লাহ।
আপনি তো পেপারে নেই, করবেন না ইনশাল্লাহ, এটি ভালো কথা।
ইনশাল্লাহ পেপার সবই পেপার আছে, জাস্ট এখন শো করতে পারতেছি
এখন উনি ক্যাশ মেমো নিয়ে আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে না। যিনি বিক্রি করছেন হোলসেল, ওনার কাছে ক্যাশ মেমো নিয়ে আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে না, এটা বিশ্বাসযোগ্য হবে না ওই রেটটা।
ভাই। হ্যালো, হ্যাঁ, যে আপনি তো আমাকে হোয়াটসঅ্যাপে বিলগুলো পাঠান, হ্যাঁ ওই বিলগুলো তোমার হোয়াটসঅ্যাপে থাকে, আমি সেখানে পেমেন্ট দিয়ে দিই।
ওই যে
এখন এখানে ভোক্তা অধিকার আসছে আমার বিলটা চেক করার জন্য, কিন্তু আমি এখন ইনস্ট্যান্ট তো ওই এলাপের ইয়া ধরছে যে যেহেতু এলাপের বিলটা আমি খুঁজে পাচ্ছি না।
আছে
আপনারা তো আমাকে বিল দিয়েছিলেন, ওই বিলটা রিসেন্ড করবেন লাগছে। এটা
ক্যাশ মেমোর কপিটা
লাখ জানি না, এই যে মেবি কত টাকা ধরেছিলেন আপনারা কি বুঝতে পেরেছেন?
৮৪৫০ টাকা মেবি ধরছিলেন, আমার কাছে যেটা মনে পড়ে ৮৪৫০ টাকা মেবি ধরছিলেন।
মেবি ৮৪৫০ টাকা দিলে উনি ৯০০০ বিক্রি করতে পারবেন। আপনাকে জনস্বার্থে শোনেন, আপনি অপরাধ স্বীকার করেন বা না করেন, আপনার কথায় আপনার ক্যাশ মেমো না দেখানোর এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক কার্যক্রম করছেন।
আচ্ছা, হুম, জি,
সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির সময় আপনি যে ক্যাশ মেমো দিচ্ছেন অত্যন্ত বেশি লাভে, এবং কোন ড্রেস বিক্রি করছেন, পাকিস্তানি, ইন্ডিয়ান।
এলাপের একটা ড্রেস দেখান তো, এলাপের একটা ড্রেস দেখান।
কথা শুনেন শুনেন আমি বলি, ক্রয়ের ক্যাশ মেমো নেই, তার মানে হচ্ছে কি আপনি লোকাল মাস্টারপিস যাকে বলা হয় সেগুলোই কি বিক্রি করছেন আসল বলে?
ওই যে উপরে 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 এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি, এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি।
আপনার কার্যক্রম টোটালি সন্দেহজনক।
আপনি আপনার সোর্স থেকে খবর নেন যে এই প্রোডাক্টটার দাম কত, হোলসেল রেট কত আছে।
আপনি রাখেন, রাখেন।
হ্যাঁ, আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, আমি এই হ্যাঁ এম বাজার থেকে, এম বাজার।
কার কাছে ক্রয় করেছেন প্রমাণ?
প্রমাণ যে ওদের বিল আমি এখন চেক করতেছি, এখন নিশ্চয় তো আপনি দিতে পারতেছি না, এটা হলো আমার অপরাধ।
আপনাকে সতর্কতামূলকভাবে ৫০,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো
না, এটা তো স্যার মানে আমার ৫০,০০০ সিজনে ব্যবসায়ী হবে না, আপনি ৫০,০০০ টাকা জরিমানা করলেন।
এবং কথা বলে আমরা বাড়িয়ে দেবো, আপনার কথা বলে আমরা বাড়িয়ে দেবো।
মানে
সহনীয় হওয়া যায় ছোট
কথা শুনেন, ওনার প্রতি আমার যথেষ্ট সহনশীল।
আপনি এই দোকানটা দেখেন কত টাকা আমি বিজনেস করি, কত টাকা প্রফিট করি।
উনি যেহেতু বলছেন যার কাছে কিনেছেন, আপনি তো শুনলেন অন the record যে উনি কত দিয়ে কিনছেন সেই রেটটা উনি বলে দিলেন যে এই রেটটা লিখে ৮,০০০ কত টাকা বললেন, এটা বলে দিলেন।
আচ্ছা, আমার ফোনেই তো সবকিছু আছে, হ্যাঁ আমি জাস্ট সেন্ড করতে বলছি
মানে কি ওনার তো টাকার কথা বলার কথা ছিল না, উনি শুধু বললেন যে ক্যাশ মেমো দেন, সেটাও অ্যাকসেপ্টেবল হবে না, বিশ্বাসযোগ্য নয়।
আস্তে প্লিজ।
তারপর উনি রেটের কথা বলে দিলেন যে এই টাকা সম্ভবত নিয়েছিলেন, ওই টাকা লিখে দিন। তার মানে কি
না, আমার যেটা ধারণা মনে আছে আমি জিনিসটা সেটাই
এটা
এটা তো আপনি বলতে পারেন
বলবো।
আপনার রং হয়েছে, এটা
না,
ওটা আপনি বলা ঠিক হয়নি।
ঠিক হয়নি। কিন্তু স্যার এটা আসলে ওনারা ওই আপনি যে একটু যদি সহনীয় হন, আসলে ওনারা
আচ্ছা, সেটা টাকাটার কথা বলবেন
এটি সহনীয়।
তো এনারা কারণ আপনি
একটু করে দেন স্যার, এত ছোট দোকান এরা আসলে।
সর্বনিম্ন যেটি সেটি একধারে করে দিয়েছে।
আমার এই সিজনে ৫০,০০০ প্রফিট হবে না স্যার।
আপনি বেশি কথা বললে আমরা আরো বাড়িয়ে দেব।
করতে পারেন,
একটু সময় দেওয়া যায় যে ওনার ফুড পাওয়ার জন্য।
হ্যাঁ, সময় দেব, এগুলো তো দেখাতে হবে তো।
আমি ওগুলো নিয়ে হাজির হবো, আপনাদের কিন্তু আমি হাজির হবো, দেখাবো।
হাজির হবেন এবং যিনি দিলেন তাকে আবার ধরা হবে তখন, যে উনি পরে কেন লিখে দিলেন।
আমাকে আপনি সময় দেন, একটু যৌক্তিক সময় দেন, আমি এগুলো নিয়ে হাজির হবো।
প্রয়োজন ওগুলো স্ক্যান করে আমরা পাঠিয়ে দেবো কবে লিখেছেন।
টাকাগুলো তখন কি রিফান্ড হয়?
ডেট লিখলেন 1 জানুয়ারি 2025, অথচ আজকে হচ্ছে 19 মার্চ 2025। ওইটা বের করা যাবে যে কয় তারিখ উনি লিখেছেন, ওনাকে আবার ধরা হবে।
কিছু করা যায় না, অন্য কিছু করা যায় না।
বন্ধ রাখা যাবে।
আমাদের তো স্যার এক মাসে এরকম প্রফিট হবে কিনা তাও সন্দেহ আছে।
আপনার দোকানটা এখন জনস্বার্থে বন্ধ রাখার সুযোগ আছে।
কাস্টমার বাজার খারাপ, সব কিছু খারাপ।
আপনার সব কিছুই আমি মেনে নিলাম। আমাকে কালকে 10টা পর্যন্ত সময় দিচ্ছে, সময় পর
আপনার অনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে এখানে।
ওই যে পেপার এখন দেখাইতে পারতেছে না, এটা
সাইডে যান, সাইডে।
পেপারলেস বিজনেস করেন আপনি, আবার রেট কেন বলে দিলেন ওখানে যে এত টাকা, ৮,০০০ কত টাকা লিখে দিতে হবে?
হ্যাঁ পেপার লেস আমার যেটা মনে আছে আমি সেটা বলতেছি।
আপনি বলবেন কেন ভাই?
আপনি কেন আপনার কথা বলতে হবে? আপনি উনি ওনার মতো করে যেটা ভাউচার সেটা উনি দিয়ে দিবে।
আচ্ছা ওটা আমার এটা সরি, হ্যাঁ এটার জন্য আমি দুঃখিত।
আপনি রেট কেন বললেন? আর আপনার এখানে যে ক্যাশ মেমো রয়েছে সেটা হচ্ছে 7 কত তারিখে আপনি 7/2 নিয়েছেন, আর তারপরে যে বিক্রি, একটা বিক্রিতেও আপনার ধারে কাছেও নেই।
কোনো ক্যাশ মেমো নাই আছে? আপনার তো সমিতির নেতৃবৃন্দ, একটাও দেখাতে পেরেছেন উনি?
আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, হ্যাঁ এই প্রোডাক্ট ক্যাটালগের বিক্রি করছি
উনি ইন্ডিয়ান ড্রেস বিক্রি করেন, পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, আমাদের আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে যে পেপারলেস বিজনেস তো করতে দেওয়া যাবে না।
এতগুলো মাল একটাও দেখাইতে পারলেন না, তাহলে তো এটা
না, কিছু কিছু প্রোডাক্ট তো আছে যে আমাকে ভুল, হ্যাঁ আমি যৌক্তিক সময় দিলে আমি সবই তো ই
উনি যেটা চাচ্ছে, স্যারে যেটা চাচ্ছে এটা তো আপনি দিচ্ছেন না।
সময় চাইছি তো উনি, ওনার কাছে তো ইনস্ট্যান্ট
করছি। আমি যদি বানাই নাই এটাও আপনি ধরতে পারবেন, বানানোর সুযোগ
এখন স্যার এটা যদি
আপনি তো রেট বললেন কেন আবার?
নেই, বানানোর কোনো সুযোগ নেই।
বানানোর জন্য তো রেট বলে দিলেন।
ওটাও নয়, ওটা দিচ্ছে যে আমি আমার কাছে মনে হলো যে এই রেটটাই দিচ্ছেন মনে হয়, এটাই
ভাই আপনার নাম, মোবাইল নাম্বার নাম বলেন।
তথ্য দিয়ে হেল্প করেন। এখন অন্যায় করেন নেই?
আমি জাস্ট
এখন অন্যায় হয়নি এ পর্যন্ত?
না ওই যে ওইটা করি নাই, ওইটার জন্য অন্যায় করি নাই আর কি।
কি করেন নাই?
যে আমরা এখন দেখাইতে পারতেছি না, এটা আমার বড় অন্যায়।
কি অন্যায়
এখন ইনস্ট্যান্ট দেখাইতে পারতেছি না, সেটা একটা বড় অন্যায়।
এখন তৈরি করে দেখাবেন?
না আমি তৈরি করবো না, তো কেন তৈরি করবো? আমার ডকুমেন্ট আছে তো, আমি তো চুরি করি না, ডাকাতি করি না। এখানে আমার সঠিকভাবে হালালভাবে আমি ব্যবসা করি এখন ইনশাল্লাহ আমি হালাল
হালাল ব্যবসা করেন? আপনি রোজাদার,
ক্যাশ মেমো দেখাইতে পারেননি, এটা কি অপরাধ মনে হচ্ছে না আপনার?
চেষ্টা করি। হ্যাঁ আবার অপরাধ তো আমি স্বীকার করতে হচ্ছি, আবার
আপনি তো স্বীকার করছেন না, দেখছি তো আপনি স্বীকার করছেন না।
আমি মেমো দেখাইতে পারি না, এটা আমার অপরাধ, বড় অপরাধ। কিন্তু হ্যাঁ অপরাধ আমি মেমো দেখাইতে পারছি না, এটার জন্য আমি অপরাধ স্বীকার
আপনি কি আপনার অপরাধ স্বীকার করছেন?
ইনস্ট্যান্ট মেমো দেখাতে পারে।
করতেছি। বাট আমার সবগুলোই প্রমাণ আছে, সেগুলো আপনাকে আমি ইনশাল্লাহ আগামীকাল শো করবো।
তৈরি করে দেখাবেন।
না আমি তৈরি করবো,
ইতিমধ্যে অর্ডার দিয়েছেন যে ৮,০০০ কত টাকার জন্য লিখে দিতে হবে ক্যাশ মেমোতে।
আমি রিসেন্ড করতে বলছি, আমি আপনার সামনে তো আবার বললাম রিসেন্ড করছেন, ওই বিলটা রিসেন্ড করছেন।
উনি কি রিসেন্ট করতে বললেন না টাকার কথা উল্লেখ করে বললেন?
টাকাও বলছে, রিসিট বলছে, কিন্তু টাকাটা পরে উল্লেখ করাতেই এটা
টাকার কথা বলেছেন,
জিনিসটা একটু বিব্রতকর হয়ে গেছে।
হয়ে গেছে।
টাকার কথা উল্লেখ করেছেন। আপনি নেতৃবৃন্দ বলছেন, সভাপতি সেক্রেটারি সবাই আছেন।
তারপরেও আপনাকে আমার অনারেবল রিকোয়েস্ট, আপনি এই প্রোডাক্টটা বাজারে খবর নেন যে বাজারে এই
ও আচ্ছা শোনেন
তবে স্যার এটা আপনি কিন্তু দেখবেন, উনি যেটা বলতেছে এই প্রোডাক্টটা আসলে বেসিক্যালি
প্রোডাক্টটা কত চলে, এই প্রোডাক্টটা আপনি দেখবেন, এই প্রোডাক্টটা আমি সেল করছি, এই প্রোডাক্টটা আপনি দেখবেন বাজার মূল্য কত।
শোনেন, আমি বলি শোনেন, থামেন থামেন থামেন, দেন ছেড়ে দেন।
কারণ উনিও তো ব্যবসায়ী মানুষ, হয়তো ইনস্ট্যান্ট আপনাকে মেমো দিতে পারেনি।
ব্যবসায়ী অ্যাকচুয়ালি আছে, ওনার কাছে ক্যাশ মেমো আছে, যেগুলো আছে তাতে করে অল্প টাকা লেখা আছে। উনি বিক্রি করছেন দ্বিগুণ দামে। এখন দ্বিগুণ দাম যদি বিক্রি করেন তাহলে দাম বাড়িয়ে নতুন ক্যাশ মেমো তৈরি করা দরকার।
না এলাকার ভিতরে
এই জন্য উনি আবার নতুন ভাবে বিক্রেতার কাছে উনি জানিয়ে দিলেন যে ৮,০০০ প্লাস টাকার ক্যাশ মেমো ওনাকে তৈরি করে দিতে হবে।
না, এটা ওনার ফল্ট হয়েছে,
না না আমার ফল
এই যে দেখেন,
উনি বলার কথাটা বলাটাই
কথাটা ঠিক হয় না আর কি বলাটা।
কথাটা ধরুন বলাটা আমার ঠিক হয়নি।
ঠিক হয়নি আপনার। হ্যাঁ ঠিক হয়নি, হ্যাঁ
হ্যাঁ ওইটাই ওইটাই
এখন
এটা আমরা
ঠিক হয়।
মনে করেন আমি যে স্টাইলে কথা বলি, আমার এটা স্বভাব সুলভ কথা।
বুঝি, ঠিক আছে।
এখন এটা ধরতে গেলে অনেক কথা, না ধরতে মনে হয়েছে। এখন আমি বলতেছি আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, আপনি এটা বাজার খবর নেন, এই প্রোডাক্টটার মূল্য কত, তারপরে তো আমি ক্যাশ মেমো দেখাবো। আমি তো কাল সকাল 10টার মধ্যে সময় দিচ্ছেন, আমি এগুলো দেখাবো। তারপরে যদি মনে হয় যে আমি বানায় নিয়ে আসি, এরপর আরও যদি আপনার কোনো আরও শাস্তি থাকে,
তবে স্যার ওনার কথা যদি একটু বিশ্বাস করেন, এই ড্রেসটা যেমন আপনি
আচ্ছা, ওনার কথা বিশ্বাস করতাম, উনি রেট বললেন, এরপর আমি
এটা ওনার বিব্রত করে, এটা বিব্রত করে, আমরা বুঝছি স্যার,
না আমি এটার জন্য রিয়েলি সরি, এটা
কেন আমি বিশ্বাস করবো?
হয়ে গেছে না, এটা বিব্রত করে, আমরা বুঝছি, উনি কথায় কথায় বলে ফেলছে জিনিসটা,
আমি তো সেটাই বললাম যে আমার কথা বলাটা আমার
নো নো নো,
এটা বিব্রত করে।
ঠিক হয় নাই।
মানা করছি বারবার।
হ্যাঁ হ্যাঁ উনি বিব্রত করেন, ঠিক আছে।
এরপর ওনাকে জানিয়ে দিলেন।
উনি একটা ড্রেস যেহেতু হাতে নিয়ে দাঁড়ায় বারবারই বলতেছে এটা একটু আপনারা ফাইন্ড আউট করেন প্রাইস বেসিক্যালি কেমন, আপনাদের তো লিঙ্ক আপ আছে মার্কেটে, মনে হয় আপনারা ওনার প্রতি একটা
আপনারাও ফাইন্ড আউট করেন যে এই প্রোডাক্টটার কত ভ্যালু। হ্যাঁ, একটা ছবি তুলে নিয়ে যান, এই
তথ্য আছে না আমার,
হ্যাঁ
এলাপ
আমার এই যে এখানে আছে, ওই যে ওনার টাকাটা পরিশোধ করে।
তো টাকা হবে কিনা আমার দেখতে হবে, টাকা নিয়ে তো মাত্র একটা দোকান মাত্র একটা সেল করছি
আচ্ছা, বন্ধের আদেশ লেখেন। আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো।
স্যার, এটা করে স্যার
স্যার। এটা করুন না
কথা
আপনি ওই টাকাটা দিয়ে দেন।
স্যার, একবার স্যার স্যার
শুনেন শুনেন, বন্ধ থাকুক,
না না স্যার প্লিজ
প্লিজ স্যার,
পরবর্তীতে উনি 5 কর্মদিবস সময় পাবেন,
অ্যাটলিস্ট এটা করেন না, আমি তো ব্যবসায়ী মানুষ তো। না না টাকাটা দিয়ে দেন, টাকাটা
না স্যার,
আমি তাহলে একটু সময় দেন, ম্যানেজ টেস্ট করে দিই,
অ্যারেঞ্জ করে দিয়ে দেন, এটা আমাদের রিকোয়েস্ট।
পরে পরে দিক, সমস্যা বন্ধ থাকুক,
না না স্যার প্লিজ, এটা আমাদের রিকোয়েস্ট, একটা ব্যবসায়ীকে বন্ধ করেন না।
বন্ধের আদেশ লেখেন,
একটু সময় দেন, আমি ম্যানেজ টেস্ট করে দিই।
পরে ম্যানেজ করেন।
আপনি 5 মিনিটের ভিতরে ম্যানেজ করে দেন
5 কর্মদিবস সময় পেলেন, শুক্রবার শনিবার, তাহলে 7 দিন হবে,
না না,
স্যার প্লিজ, 5 মিনিটে অ্যারেঞ্জ করে দেন,
এর ভিতর টাকা দিতে পারবেন।
আমি দাঁড়টা নিয়ে আমি ম্যানেজ করে
আপনি 5 মিনিটে
আপনি
দিই।
অ্যারেঞ্জ করে দেন,
আইনা দেন না এখন 5 মিনিটের মধ্যে আমরা আছি তো।
ফাইলটা নাও সাথে।
দাঁড় করে না দেন আশেপাশের থেকে রে ভাই।
আমি সেটাই বলতেছি, দেখতেছি
হ্যাঁ অনেক স্যার প্লিজ বন্ধ করেন না, একটা ব্যবসায়ী ঈদের সিজন, এটা আমাদের
কষ্ট করার দরকার নেই,
দ্রুত করেন, দ্রুত করেন।
রিকোয়েস্ট, আমরা আপনার ইয়ের থেকে একটা রিকোয়েস্ট করলাম।
5 কর্মদিবস সময় দেওয়া হলো।
না না বন্ধ করালে তো লোকের ব্যবসায়ী বন্ধ হয়ে যাবে স্যার,
আপনি তো,
ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে
ক্ষতি হবে ঈদের সময় তো।
উনি তো মানুষের ক্ষতি করছেন,
আমাদের
না না উনি আপনার ওনার প্রমাণটা আপনাকে দেখাবে কালকে সকাল।
আপনার।
প্রমাণ এখন তো দেখাতে পারেননি, এখন তৈরি করে দেখালে তো অ্যাকসেপ্টেবল হবে না।
না এখনো জন্য আমি অপরাধ দেখাইতে পারি না।
এবং একটি ক্যাশ মেমো আছে, সেটিতে যা দেখলাম তাতে 200% লাভ করে। এটা হতাশাজনক কথাবার্তা। তারপরেও এই ভদ্রলোক বলছেন ওনার কোনো দোষ নেই, উনি রোজাদার এবং ইনোসেন্ট।
আমি বলছি স্যার, আমি আর কথা বলবো না স্যার, আমি স্যার
কথা বলেন না প্লিজ।
এই হচ্ছে বিষয়।
আপনি জরিমানা টাকা আমি
পেপারলেস বিজনেস করেন, একদম পেপারলেস, এগুলো অ্যাকসেপ্টেবল না, টোটালি আনএক্সেপ্টেবল।
আমরা দেখছি শুরু থেকে আপনি যখন অভিযান শুরু করেছেন, যাদের এখানে যাচ্ছেন তারা কিন্তু তাদের নিজের দোষগুলো স্বীকার করছে না। সেই জায়গা থেকে আসলে তারা কি নির্দোষ, এটা কি মনে হয়?
ওনারা সবাই ইনোসেন্ট দাবি করছেন, কিন্তু কোনো পেপার দেখাতে পারছেন না, শুধু পেপার নাই, এটি তার অপরাধ, তাছাড়া ওনারা ইনোসেন্ট।
ভাইয়া, এই দোকানেও কি আপনি ওই যে দেশীয় পণ্য কি এখানে একইভাবে বিদেশি মানে পাকিস্তানি বলে বিক্রি করছে?
হ্যাঁ, একই রকমের। হ্যাঁ, ওই যে কোথা থেকে কিনেছেন তার কোনো প্রমাণও কেউ নেই, বলে কি ধরনের ড্রেস এটা?
বোঝা যাবে কিভাবে কি?